বর্তমানে উন্নয়নের জোয়ার হচ্ছে, উন্নয়নের জোয়ার থেমে গিয়েছিল।
আচ্ছা, শুরু করতেছি মহান আল্লাহ তাআলার নামে, যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু। খুব দ্রুতই কিন্তু পরিবর্তনের সূচনা করতেছে চুনারুঘাট মাধবপুরে। ইতিমধ্যে চুনারুঘাট থানা ৩ নং দেওয়ারগাছ ইউনিয়ন, যে চান্দপুর যে বাজার রয়েছে, শত বছরের পুরনো বাজারের পাশেই কিন্তু মানে অনেক বছর যাবত মানুষ ভোগান্তির মধ্যে, দেশ দেশ দূরান্ত থেকে কিন্তু ব্যবসায়িকরা এখানে আসে, বাগানের চা শ্রমিকরা আমাদের বাইরে আছেন, ওনারা কিন্তু খুব ভোগান্তির মধ্যে। ইতিমধ্যে আমাদের এখানে চাঁদপুরের আমাদের ভাস্কর বাড়ির অধীনে এই একটি পাবলিক টয়লেট নির্মাণ করেছেন আমাদের এমপি মহোদয়ের অর্থায়নে করা হয়েছে। আপনারা দেখছেন, আমি একটু দেখানোর চেষ্টা করি। এই পাশে এখানে আপনার সুবিধার জন্য একটি কালভার্ট নির্মাণ হচ্ছে। আর এই পাশটা আমি একটু ভিতরটা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করবো, সাইড দিয়ে মানে কতটা এই পরিবর্তন হয়েছে। মানে এখানে লেখা আছে যে মানুষের মধ্যে তিনি উত্তম যিনি মানবতার পথে বাহির হন। ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন এমপি, হবিগঞ্জ তার চুনারুঘাট মাধবপুর PR কর্মসূচি আওতায় নির্মিত। প্রকল্পের নাম চান্দপুর বাজার পোস্ট অফিস সংলগ্ন টয়লেট নির্মাণ, অর্থ বছর 23 2024 খ্রিস্টাব্দে। PIC সভাপতি ভাস্কর মৌলিক, ৩ নং দেওয়ারগাছ ইউনিয়ন, বাস্তবায়নে ব্যারিস্টার সৈয়দ সাইদুল সুমন এমপি।
এই টয়লেট কাজে প্রায় 1.5 মাসের মতো সময় লেগেছে আমার করতে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আর এখন প্রায় শেষের দিকে রঙের কাজ বাকি আছে এবং এই কালভার্টের কাজটা, রঙের কাজ আশা করি সামনে রবিবার দিকে আমরা এই টয়লেট উদ্বোধন করব।
কত লক্ষ টাকা ব্যয় হয়েছে ইতিমধ্যে?
এখানে আমার 2 লক্ষ টাকা বাজেট ছিল, 2 লক্ষ টাকা বাজেট ছাড়িয়ে গেছে।
হ্যাঁ
আর আপনার টাইলসের বাজেট ছিল না, টাইলস লাগানো হয়েছে। এমপি মহোদয় বলে দিয়েছে যে সুন্দরভাবে করার জন্য এবং টাইলস করার জন্য, এই টাইলস করানো হয়েছে এবং পানির লাইন আনা হয়েছে অনেক দূর থেকে আর কি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, পানি লাইনটা কোথা থেকে আনা হয়েছে?
পানির লাইন আনা হয়েছে ফ্যাক্টরি থেকে, চাঁদপুর ফ্যাক্টরি থেকে।
ফ্যাক্টরি থেকে।
বর্তমানে উন্নয়নের জোয়ার হচ্ছে, উন্নয়নের জোয়ার থেমে গিয়েছিল।
আচ্ছা,
এখন বর্তমানে আমাদের এমপি আসাতে, সৈয়দ সাইদুল হক সুমন ভাই আসাতে আমাদের চুনারুঘাট মাধবপুর উন্নয়নের জোয়ার।
হুম,
আপনার আমাদের এখানে যে পর্যটন এলাকা তিনি ঘোষণা দিয়েছেন, আমাদের চুনারুঘাট এবং মাধবপুর একটা বিশাল একটা পর্যটন এলাকা হবে।
হ্যাঁ হ্যাঁ
আর ইতিমধ্যে আপনারা দেখেছেন যে আমাদের পুরাতন খোয়াই নদীটার ওয়াক হয়ে কাজ হচ্ছে এবং একটা পর্যটনের একটা মনে করেন দূর দূরান্ত থেকে লোক আসলে পরে আপনার চুনারুঘাটে এখানে এই খোয়াই পাড়ে গিয়ে একটু ওয়াক হয়েতে হাঁটাফেরা করবেন এবং বিকাল টাইমে আপনার ছেলে মেয়েকে নিয়ে ঘোরাফেরা করবে। আর এদিকে আপনার আমাদের চাঁদপুর বাগানের যে রাস্তাঘাট আছে, রাস্তাঘাট করছে। আর আপনার এখানে আমাদের মাজারে একটা যাত্রী ছাউনি আছে, এটাও শুরু হয়ে গেছে কাজ। এবং আমাদের বাস স্ট্যান্ডের একটা যাত্রী ছাউনি আছে, এই কাজটাও অতি শীঘ্র শুরু হবে। আর এখানে চাঁদপুর বাজারে পাবলিক টয়লেট একটা নির্মাণ হবে আপনার বাস স্ট্যান্ডে। আর আমাদের বাস স্ট্যান্ডের সংলগ্ন একটা পুকুর আছে, পুকুরে গাইড ওয়াল হচ্ছে সুমন ভাইয়ের অনুদানে।
হ্যাঁ,
এটাও কাজ অনেকটা এগিয়ে গেছে। হবে আমাদের এখানে জোয়ালভাঙ্গা বাসীদের জন্য যাতায়াতের জন্য একটা ব্রিজ হবে।
গত 40 থেকে 45 বছর যাবত যেটি হয়নি সেটা কিন্তু পরিবর্তনের সূচনা করতেছে, পরিবর্তন হাওয়া লেগেছে চুনারুঘাট মাধবপুরে। আমি একটু ভিতরটা দেখানোর চেষ্টা করি। এই যে দেখছেন টাইলস করা হয়েছে, যেহেতু আপডেট সহ পুরো আপনাদেরকে দেখাই এজন্য এটা আসলে ফানি কোনো বিষয় না, যদিও এটা আসলে এই টয়লেট, তারপর কোনো সমস্যা নাই, কারণ এটাতে আপনার যেহেতু আপডেট গুলো দেখাই আমি পুরোটা দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। আচ্ছা, এখানে সাইনবোর্ড রয়েছে, এখানে হচ্ছে প্রস্রাবখানা যেটা পুরুষদের জন্য, আর এই পাশে একটা মহিলাদের জন্য, একটা পুরুষদের জন্য। এটা সাপ্তাহিক এই 1 থেকে 2 দিন খোলা থাকবে, যখন এখানে তলব বার বসে, বাজার বার বসে, 2 দিন। এই পাশে হচ্ছে পোস্ট অফিস, এটার পাশে এই টয়লেটটি। তো প্রায় 1 মাসের উপরে লেগেছে এই কার্যক্রমগুলো করতে, এটা সম্পূর্ণ করতে। আর পাশাপাশি এই গাছগুলা দেখতেছেন, এটা প্রায় ব্রিটিশ পিরিয়ড থেকে শত শত বছরের পুরনো, কিন্তু এই গাছগুলো বাগানে এইভাবে অনেক পুরনো গাছ রয়েছে, যেটা আসলে মানুষ ভ্রমণ পিপাসু মানুষদের জন্য ওনারা দেখতে আসে এই গাছগুলো, এবং এই ছায়ের রাজধানী সিলেটটাকে আসলে মানুষ উপভোগ করার জন্য ইতিমধ্যে কিন্তু 24 ঘন্টার মধ্যে কিন্তু 12 ঘন্টায় পর্যটকদের আনাগোনা আমাদের চুনারুঘাট মাধবপুরে। তো ধন্যবাদ সবাইকে যারা যারা পুরো ভিডিও দেখেছেন, দেশ এবং প্রবাস থেকে সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং হাজারো লাল গোলাপের শুভেচ্ছা এবং ভালোবাসা অবিরাম। সেটা হচ্ছে আপনার অনেকে কিন্তু বিভিন্ন ব্যস্ততা শেষ করে কার্যক্রম শেষ করে কিন্তু ব্যারিস্টার সুমন ভাইয়ের সকল উন্নয়নের কার্যক্রমের কিন্তু আপডেট গুলা দেখে থাকেন, তাদের প্রতি ভালোবাসা রইল। অসংখ্য ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।